আপনাদের এটা বুঝতে হবে। দেখুন, একটা ব্যাপার হলো, আপনি এই জগৎকে দেখেননি। এই জগৎটা আপনার মনের মধ্যে যেভাবে ফুটে ওঠে শুধু সেটাই দেখেছেন, ঠিক? জগৎটা আসলে যেমন তা ঠিক দেখছেন না। আপনি জগৎটা মানব মনের আয়নায় যেভাবে নির্দিষ্টভাবে বিকৃত হচ্ছে সেইভাবে দেখছেন। যদি আপনি ঘাস ফড়িং হতেন, জগৎটা তাহলে খুবই অন্যরকম দেখাত। আপনি অন্য কোনো প্রাণী হলে জগৎটাকে খুবই আলাদাভাবে দেখতেন। তো আপনার আয়নাটার একটা ধরাবাঁধা ধাঁচ রয়েছে। যত জীব আছে একটা স্তরে বিবর্তনের অর্থ হল তাদের থেকে আপনার আয়নাটা বেশ খানিকটা মসৃণ। যদি অন্য প্রাণীদের মনে যে আয়না আছে তার সাথে তুলনা করেন। ধরুন এখানে যদি একটা বাঘ থাকত, আমি জন্তুদের কথা বলছি, ধরুন এখানে যদি একটা বাঘ থাকত, সে এইভাবে তাকায়,
Dinner, breakfast, lunch.
এর বাইরে সে ভাবতেই পারে না, কারণ তার আয়নাটা সেই রকমই। তার মনের আয়নাটা তাকে শুধুই খাবার দেখায়। অন্য প্রাণীদের তুলনায় একজন মানুষের যে আয়না রয়েছে তা বেশি সোজা ও মসৃণ, কিন্তু এই আয়নাও বেঁকে যেতে পারে। আমরা নিজেদের জীবনকে কত রকমের পরিচয় এবং পূর্ব ধারণায় বেঁধেছি তার ভিত্তিতে। যদি কোনো কিছুর সাথে নিজেকে খুব তীব্রভাবে পরিচয়বদ্ধ করেন, তখন সবকিছু আসলে যেমন আছে তেমনভাবে আর দেখেন না। আপনার মনে তখন সবকিছুই বিকৃত হয়ে যায়। কিন্তু আমরা যদি কিছু প্রচেষ্টা করি, নিজেদের মনকে যথেষ্ট ঘষে মেজে মসৃণ করি, আয়নাটা সোজা মসৃণ হতে পারে, যেটা কিনা সবকিছু ঠিক যেমন আছে সেভাবেই দেখায়। কিন্তু তবুও আয়না কিন্তু কিছুই ধরে রাখে না।
যদি কোনো পুরনো আয়না দেখেন যেটা 200 বছর বা 500 বছরের পুরনো বা যাই হোক, সেই আয়নাতে লক্ষ লক্ষ মানুষ নিজের মুখের প্রতিবিম্ব দেখেছেন, কিন্তু এখন সেখানে সেই মুখগুলোর একটারও ছাপ কিন্তু বিন্দুমাত্র নেই। কারণ একটা আয়না শুধুই প্রতিফলন করে। একইভাবে আপনার মনও শুধুই প্রতিফলন করে আপনার পাঁচটা ইন্দ্রিয় যা বোধ করছে সেই মুহূর্তে। মন প্রতিফলিত করে সবকিছুই দেখায়, তবে সবসময় আসল বাস্তবটা নয়, কিন্তু মনে সবই ধরা পড়ে, শুধু আপনি বাদে। আপনি কখনোই আয়নার সামনে এসে দাঁড়াতে পারেন না, কারণ আপনি সবসময় আয়নার পেছনে থাকেন। আপনার পক্ষে কখনোই আয়নার ঠিক সামনে দাঁড়ানোটা সম্ভব নয়, আপনি সবসময় আয়নার পেছনেই থাকেন। তো এর মানে এটাই দাঁড়ায়, আপনি কখনোই জগতের আসল রূপটা দেখেন না। আয়নার পেছনে যে থাকে তাকে কখনো অনুভব করেন না। সারাটা জীবন কেটে যায় শুধু আয়নায় অসংখ্য ছবি ও প্রতিবিম্ব দেখে দেখে, যার কোনো লেশমাত্র আয়নায় থাকে না। ঠিক এই কারণেই 80%-এরও বেশি মানুষকে তাদের মৃত্যুর মুহূর্তে যদি মন দিয়ে দেখেন, দেখবেন তারা পুরো হতভম্ব। কারণ তারা ঠিক যখন আপনার চেনা জগৎটা কিছুক্ষণেই শেষ হতে চলেছে, তখন হঠাৎই উপলব্ধি করেন জীবনটা তো বাঁচাই হলো না, বাঁচা শুরুই করেননি। কিন্তু ইতিমধ্যেই সবাই বলছে যে জীবনটা শেষ। আপনি দেখবেন যারা খুবই শক্তিশালী কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান, সেটা আত্মজ্ঞান লাভ বা নির্বাণ বা মুক্তির জন্যে হবে এমনটা কথা নেই। ধরা যাক তাদের খুব শক্তিশালী কিছু একটা অভিজ্ঞতা হলো, ধরা যাক তারা কোনো শক্তিশালী পরিস্থিতিতে থাকায় বা জীবনে কিছু ঘটায়, সেটা যুদ্ধ বা বিপ্লব হতে পারে বা কোনো চরম পরিস্থিতি, এমনকি দুর্ঘটনাও, চূড়ান্ত কোনো পরিস্থিতি যেখানে চিন্তার কোনো অবকাশই ছিল না, শুধুই ঝড়ের বেগে একটা ঘটনা ঘটে যায়। এমন পরিস্থিতিতে নানানভাবেই মনের আয়নাটা ভেঙে যায়, আর যে কারণেই হোক আরও বেশি কিছু ঘটে, সেটা ভালো হোক বা খারাপ হোক যায় আসে না। আপনি দেখবেন শুধু এমন লোকই মারা যান হয় আনন্দে অথবা যন্ত্রণায়, বাকি সবাই মরেন হতবাক হয়ে।
এমনকি শারীরিক যন্ত্রণা হলেও, কোনো রোগ বা শরীরের কোনো অবস্থার জন্যে, সেই মুহূর্তটা যখন আসে দেখবেন বিভ্রান্তি জাগে। কারণ শেষ মুহূর্তে হঠাৎই উপলব্ধি করেন শুরুই করেননি অথচ শেষ হতে বসেছে। তাই হয় আপনাকে অবশ্যই সৃষ্টিকে তার আসল রূপে দেখতে হবে, অথবা আয়নার পেছনে যে আছে তাকে অনুভব করতে হবে। যদি দুটোর কোনোটাই না হয়, শুধুই যদি আয়নায় যে প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি আছে তাই দেখে কাটান, তাহলে এটা কোনো জীবন নয়। এমন জীবনের কোনো দাম, এমন জীবনের কোনো গভীরতাই নেই, শুধুই স্রোতে গা ভাসিয়ে দেওয়া। মনে যা চলে আর শরীর যা করে, বেশিরভাগ মানুষের একমাত্র সন্তুষ্টি কেবল এতেই, কারণ তারা নিজের সত্তার আনন্দের স্বাদ পাননি। তো আমরা আয়নাটা ভাঙতে চাই না, আয়নাটা আস্তই চাই, কিন্তু আয়নার পেছনে ঢুকে নিজেকেও আমরা জানতে চাই। চাই তো? সবচেয়ে স্থিতিশীল আর সরল জ্যামিতিক আকার হল একটা ত্রিভুজ। আপনি আসুন, ওগুলো নিচে নামিয়ে রাখুন। শুধুই চোখ বন্ধ করে ওনার দিকে মুখ করে দাঁড়ান। যেভাবে মন চায় দাঁড়ান, হাত এইরকম বা ওই রকমভাবেও রাখতে পারেন, সেভাবেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকুন। একটা একটা করে সবকটা পোজেই কিছুক্ষণ দাঁড়ান। উনি যখন এইভাবে দাঁড়ান, আমি চাই আপনারা ওনাকে শুধুই একজন মানুষ হিসেবে না দেখে একটা জ্যামিতি হিসেবে দেখুন। অন্তত শুধু দেখুন ওনার মধ্যে কটা ত্রিভুজ দেখতে পাচ্ছেন। এবার অন্যভাবে দাঁড়ান, অন্য কোনোভাবে। আপনারা শুধু লক্ষ্য করুন কটা ত্রিভুজ দেখতে পাচ্ছেন, কটা ত্রিভুজ। এই যে একটা সাধারণ মানুষের আকার দেখছেন, তাকে কটা ত্রিভুজে আপনি ভেঙে ফেলতে পারেন। তো আপনি যদি 3, 4 বা 5টি ত্রিভুজ দেখতে পান, চেষ্টা করুন 25টা দেখার। 25টা দেখতে পেলে 50টার চেষ্টা করুন, 50টা দেখলে 500টা দেখার চেষ্টা করুন। একইভাবে ওনাকে আরও আরও ত্রিভুজে ভাঙুন দেখি, অন্য কোনোভাবে দাঁড়ান।
একটু অন্য কোনোভাবে বেঁকে তেড়ে দাঁড়ান। অন্তত ওনার হাতটা একটা ঠিকই দেখতে পাচ্ছেন।
Okay.
এখন
Thank
কি হলো, পারফরমেন্সটা ভালো লাগলো বুঝি? আপনাকে বুঝতে হবে এটা জ্যামিতির সবচেয়ে প্রাথমিক যে আকার তা হলো ত্রিভুজই, আর এটাই সবচেয়ে সুস্থিত আকার। সমস্ত চক্রগুলো ত্রিভুজাকারী। সবকিছুর ভেতরের সবকিছুকে ভাঙতে ভাঙতে যদি একেবারে গোড়ায় গিয়ে দেখেন, দেখবেন সব আকার আকৃতিরই শুরু ত্রিভুজ থেকে। যত স্পষ্টভাবে কোনো জায়গাকে আপনি দেখেন, যেমন এই দেহটাকে দেখার সময় যদি প্রতি মিলিমিটারে ত্রিভুজ আকার দেখতে পারেন, তার মানে ওই নির্দিষ্ট আকারের জ্যামিতিকে আপনি বুঝতে শুরু করেছেন। যদি বড় ত্রিভুজ দেখেন, তাহলে দেহের ছোট ছোট অংশ দেখবেন বাদ পড়ে যাবে। হ্যাঁ, যদি দেহকে 3টি ত্রিভুজের বা 5টি ত্রিভুজের করি, দেহের কিছু অংশ ত্রিভুজের বাইরে থাকবে, ত্রিভুজে ধরবে না, আর কিছু জায়গা ফাঁকাও থাকবে যেখানে দেহের কোনো অংশই নেই। তাই আমাকে যদি দেহটাকে পুরোটাই ত্রিভুজে ভরাতে হয়, তাহলে দেহটাকে 1 কোটি ত্রিভুজে ভাঙতে হবে। সেক্ষেত্রে ততটাই মনোযোগ লাগবে যদি সেটাকে লক্ষ লক্ষ ত্রিভুজে ভেঙে দেখার সামর্থ্য থাকতে হয়। এইভাবে যদি ভেঙে দেখেন, আমি যেভাবে বলছি ঠিক ততটা টেকনিক্যালি না করলেও হবে, কিন্তু কোনোভাবে একমাত্র এইরকম পারলেই আপনার কল্পনা শক্তি নিখুঁত স্পষ্ট হবে। মানে যখনই কল্পনা করেন সেটা পুরো বাস্তবের মতোই দেখায়। সাধারণত জাগার তুলনায় ঘুমন্ত অবস্থাতেই এটা বেশি ভালো করে করে থাকেন। আপনি যদি একটা মানুষ বা ফুল বা মহিলা বা হাতি বা গন্ডারকে দেখেন, স্বপ্নে কিন্তু তাদের খুব পরিষ্কার দেখতে পান, তাই না?
you.
দেখুন, জাগার চেয়ে ঘুমিয়েই বেশি ভালো কাজ করছেন কিনা সেটা ভালো নয়। ঘুমিয়ে পড়লে যদি বেশি ভালো গাড়ি চালান, আপনি তো খারাপ ড্রাইভারই।
ঘুমন্ত অবস্থায় যদি বেশি ভালো চালান, তার মানে আপনি ভয়ঙ্কর ড্রাইভার, জাগা অবস্থায়, তাই না? ঠিক সেটাই তো এখন হচ্ছে। ঘুমে আপনি বেশি স্পষ্ট কল্পনা করতে পারছেন, জ্যামিতির নিরিখে একদম নিখুঁত দেখতে পান, হ্যাঁ কি না? এই লোকটাকে যদি স্বপ্নে দেখেন, ওনাকে হুবহু ওনার মতনই দেখায়। মাঝে সাঝে যদি তাকে অপছন্দ করেন তখন তাকে হয়তো এইরকম দেখায়, আর তাকে যদি খুব পছন্দ করেন তাহলে স্বপ্নে তাকে বাস্তবের চেয়েও বেশি সুন্দর দেখায়। সেই সামান্য বাড়িয়ে দেখাটা থাকে, কিন্তু আকারে ভুলভ্রান্তি কিন্তু থাকে না। ঠিক তার আকারটা এইরকম উল্টে পাল্টে যায় না। এই এখন যদি ভাবতে যান ওনার আকারটা বেঁকে তেড়ে যায়, আকারটা ধরে রাখতে পারেন না। তার মানে ঘুমেই বেশি ভালো গাড়ি চালাচ্ছেন, সেটা ভালো নয়, তাই না? এটা পারতে হলে মনকে নির্দিষ্ট পরিমাণে কসরত করাতে হবে। আপনি একদিনে বা দুদিনে বেশি কিছু হয়তো করতে পারবেন না, কিন্তু শুরু যদি করেন, যদি বুঝতে পারেন কিভাবে, যদি কিভাবে হচ্ছে সেই প্রসেসটাও যদি বুঝতে পারেন, তাহলে এটা সব জায়গাতেই পারবেন। আপনি অফিসে বসে আছেন, খুব সিরিয়াস হয়ে কাজ করছেন, কিন্তু কিছুই করছেন না, কোনো কাজই করছেন না। আপনি যদি কোথাও বসে থাকেন, বা ধরুন যে কোনো জিনিস, এখন ধরুন এই ঘটিটা, এটার জ্যামিতিকে লক্ষ্যটা টুকরোয় ভেঙে আবারও জুড়ে ফেলতে পারেন। মনকে যদি এইভাবে ব্যায়াম করান, তাহলে মনটা এমনই হয়ে যাবে যে মনকে দিয়ে যা খুশি তাই করাতে পারেন। বেশি তাড়াহুড়ো করবেন না, আর এটা ওটা সেটা সেসব চাইবেন না। দুর্ভাগ্যবশত তা পেয়েও যেতে পারেন, কিন্তু আপনি নিজেরই ক্ষতি করবেন খুব বাজেভাবে। তো উদ্দেশ্যটা আপনি যা চান সেটা তৈরি করা নয়, লক্ষ্যটা কিছু পাওয়া নয়, উদ্দেশ্যটা হলো নিজের গভীরে ঢোকা। পারবেন তো একটু সংযম রাখতে? শুধুমাত্র আপনি কিছু ক্ষমতা পেয়ে গেছেন বলে এই সব কিন্তু চাওয়া শুরু করবেন না। ওই যে কি বলে 120 কোটি টাকার লটারি নাকি কি?
Rollerball, huh? Powerball.
তো
Powerball, Powerball, Powerball.
লটারি হয়তো জিতবেন, কিন্তু আপনাকেই হয়তো লুটিয়ে ডুবিয়ে দেবে। যেটা বলতে চাইছি, এটা সেই সব উদ্দেশ্যের জন্যে নয়, এটা মনকে আয়ত্ত করার জন্যে, যাতে মনের পেছনে যাওয়ার সামর্থ্য অর্জন করতে পারেন, যাতে আপনি আপনার নিজের সারাটা জীবন শুধুই মনের আয়নায় কতগুলো ছবি বা প্রতিফলন দেখে না কাটান, জীবনের যে আসল স্বাদ সেটা পেতে শুরু করেন। তো আমরা ইতিমধ্যে অনেক সাধনা করছি ঠিকই, এটা করার জন্য শাম্ভবী একটা সুন্দর এবং সরল একটা উপায়। কিন্তু আমি নিশ্চিত আপনাদের অনেকেই অবস্থাটা ধরে রাখতে পারেন না। কিন্তু আমরা সত্যি যদি সেই অবস্থায় সবসময় থাকতে চাই, তাহলে মনের ওপর সামান্য আয়ত্ত অর্জন করা বেশ ভালোই কাজে লাগবে। কিন্তু যে মুহূর্তে একটু ক্ষমতা বা শক্তি পেয়ে যান, অমনি যদি লোকজনের রোগ সারাতে চান, আপনার বন্ধুর ক্যান্সার হয়েছে আর আমি ক্যান্সারটা বার করে আবার ঢুকিয়ে দেব, হয়তো সত্যি পারবেন, কিন্তু এতে করে দুর্ভোগই ডাকবেন নিজের এবং গোটা বিশ্বের জন্যে। কারণ এটা এইভাবে ব্যবহার করার জিনিস নয়, এটা ওই দিকের জিনিস একদমই নয়। আপনার জীবনে এর উদ্দেশ্য শুধুই মনের চেয়ে একটু বেশি কিছুর নাগাল দেওয়া। এই মুহূর্তে শুধুমাত্র হতচ্ছাড়া মনটাই সর্বত্র জুড়ে আছে, শুধু মনটাই অনুভব করছেন। চিন্তা আর আবেগ, চিন্তা আবেগ, চিন্তা আবেগ, এগুলো শুধুই মনের আয়নায় ফোটা ছবি। এর কোনো গুরুত্বই নেই, কোনো গভীরতাও নেই। এটা টু ডাইমেনশনাল, একটা প্রতিফলন মাত্র। সারাটা জীবন শুধু জীবনের ছায়া বা প্রতিফলন দেখেই কেটে যাচ্ছে। এইভাবে জীবনটা বাঁচাটা ঠিক নয়, তাই না? তো এটা জগতের সুবিধে নেওয়ার আরেকটা কৌশল নয়। এটা এমন কিছু যা আপনি নিজের ভেতরে করেন, যাতে আপনি মনের পেছনে গলে পড়তে পারেন, যদি যথেষ্ট দখল বা আয়ত্ত করতে পারেন। তাহলে একাগ্র হওয়া মাত্রই তা নতুন ছিদ্রপথ খুলে দেবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনাদের মধ্যে যারা বেশি সহজ পথ খুঁজছেন, আপনারা নিশ্চয়ই হয়তো ট্যাবলেট বা পিল খাচ্ছেন বা সেই সব করছেন একই জিনিস পেতে, আর হয়তো পাবেনও। এটাই সবচেয়ে বড় সমস্যা। কখনো কখনো পেতেও পারেন, কিন্তু তারপরে মন মস্তিষ্কের যে ক্ষতি হবে তা ঠিক করতে পারবেন না। এটাই একমাত্র সমস্যা।
কিন্তু এখানে সেই সমস্যা নেই। আপনি এত সূক্ষ্ম হয়ে ওঠেন যে মনকে ভেদ করে ঢুকে যান, এমনকি মনও টের পায় না তাকে ভেদ করে গেছেন যে। এই এত সূক্ষ্মতা রাখতে প্রচুর পরিশ্রম লাগে। আমি খুব কম বয়সে শুরু করেছিলাম। আমি যখন শুরু করি তখন আমার 3.5-4 বছর বয়স। ঘন্টার পর ঘন্টা ধরে আমি মন দিতাম।
Focus.
আমি জানি না আপনার কাছে আপনার জীবনের মূল্য কতটা, তবে এইটুকু মনোযোগ তো দিন। জীবনের 1 মিনিট মূল্যবান হলে 1 মিনিটই দিন, 1 ঘন্টা মূল্যবান হলে 1 ঘন্টাই দিন, জীবনের 24 ঘন্টা মূল্যবান হলে 24 ঘন্টাই দিন। আপনার বিচার্য। যে শুধুই মনের ছায়াছবি দেখে চলে তার কিছুই বদলাবে না।
Punarapi jananam, punarapi maranam.
বারংবার অসংখ্যবার জন্মাবেন, কিন্তু কিছুই বদলাবে না, কারণ মনের আয়নায় কিছুই বদলায় না। আয়নায় যার মুখই এই মুহূর্তে দেখুন, সেটা কোনোভাবেই আয়নাটা কেমন সেটা বদলাবে না। আয়নার পেছনে কে? যদি আয়নার পেছনে কে আছে জানি, তাহলে আমরা সব কিছুই বদলাতে পারি। তখন আমরা এমনকি আয়নাটাকে এভাবেও ঘুরিয়ে দেখতে পারি আর পুরো অন্তরে ঝাঁপাতে পারি।